আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি আমার এক বড় ভাইয়ের একটা ভালো একটা পেজ আছে, বড় একটা পেজ, ওনার ভালো ভালো, ওনার প্রত্যেকটা ভিডিওতে ভালো ভিউজ আসে। তো ওনার সাথে আমি এখন আপনাদেরকে একটু পরিচয় করে দিব, কারণ উনি হচ্ছে, ওনার পেজের নামটা হচ্ছে ওখানে নিচে মেনশন দেওয়া আছে, আব্দুল করিম। তো ওনার সাথে একটু কথা বলতে চাই, উনি কিভাবে প্রত্যেকটা ভিডিওতে ভালো ভালো ভিউজ হয় সেভাবে একটু কথা বলবো ওনার সাথে। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনার যে প্রত্যেকটা ভিডিওতে এত এত ভিউজ হয় কি কারণে একটু আমাকে বলবেন? কি ভিডিও আপনি ছাড়েন আর কি মূলত আপনার পেজে?
আমার পেজে তো আমি আমার অধিকাংশ ভিডিও আছে আমার আলেম ওলামার পক্ষে আমরা থাকতে হইব, যেটা আমরা ইসলামিক মাইন্ডের লোক, আলেম ওলামার পক্ষে থাকতে, এই জন্য আমার ভিডিওটা অনেক ভিউ হয়।
আচ্ছা, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ধন্যবাদ। মানে আপনি বলতে চাইতেছেন যে আপনি আলেম ওলামাদের মানে ভিডিও বেশি ছাড়েন, এ কারণে মানুষ পছন্দ বেশি করে।
জি জি জি।
তো ইনশাল্লাহ এটা সবাই পছন্দ করে, যেহেতু আমরা 99% মানুষ বাংলাদেশের সবাই মুসলিম, তো এখানকার মানুষ তো বেশি বেশি মানে মুসলমানদেরকে পছন্দ করে। যদি আমার এই ভিডিওটা বা কারো কাছে ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর মুসলমান যেহেতু আমরা সবাই মুসলমান ভাই ভাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।